মরুটিয়াতে রাস্তার বেহাল দশায় পথ অবরোধ এলাকাবাসীর। নদিয়া জেলার করিমপুর দু নম্বর ব্লকের অধীন মরুটিয়া। এই মরুটিয়াতে নেতাজি মোড় থেকে একশো মিটার রাস্তা বেহাল দশা। বৃষ্টি হলে পরে জল জমে যায় এক হাঁটু। প্রায় এক বছর থেকে এরকম সমস্যা, এই জলটা বেরিয়ে যাওয়ার কোনো সুব্যবস্থা নেই। পনেরোই আগস্টের দিন নেতাজি মোড়ে নেতাজির মূর্তিতে তারা মাল্যদান করতে পারেনি নেতাজি প্রেমীরা এই রাস্তায় জল জমে থাকার কারণে। আজ এলাকাবাসী প্রায় এক ঘন্টার বেশি পথ অবরোধ করে। মরুটিয়ার এই তিন মাথা মোড়ে ব্যাপক যান লোক চলা লোকজন চলাফেরা করে প্রতিদিন। এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসেন মরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্ত। আন্দোলনকারীদের সাথে তিনি কথা বলেন এবং পুরো বিষয়টা জানেন। নির্মল দত্ত তিনি আশ্বাস দেন ও ঘটনাস্থল থেকে করিমপুর দু নম্বর ব্লক সমষ্টি আধিকারিক সাহেবকে ফোন করেন। অবশেষে মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্তর কথায় আশ্বস্ত হয়ে অবরোধ তুলে নেয় এলাকাবাসী। যান চলাচল সচল করে তোলে পুলিশ। আন্দোলনকারীদের অভিযোগ যে এক বছর ধরে এরকম সমস্যা হয়ে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, এতে মুরুটিয়াবাসী ও পার্শ্ববর্তী এলাকার মানুষজন সমস্যায় পড়ছে। এই রাস্তা দিয়ে আসতে গেলে তারা আজকে একটি গণস্বাক্ষর করেন। করিমপুর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে তারা জমা দেবেন। তারা বলেছেন সাত দিনের মধ্যে যেন সমষ্টি উন্নয়ন আধিকারিক এই জায়গায় এসে কথা দিয়ে যেতে হবে যে এই রাস্তাটা ঠিক করে দেবে। এই রাস্তা পরবর্তীকালে ঠিক না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দেন। এই চিত্রই উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়।
খুব সমস্যার মধ্যে আছি এখানে এক বছর ধরে, এত কাদা হয় মানে আমরা যেতেই পারি না এদের দিয়ে, ঠিক আছে, তার জন্য অবরোধ করেছি।
তোমরা স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েছিলে, বিডিওকে?
ও হ্যাঁ জানিয়েছি, মানে ওরা তো গুরুত্ব দেয়নি। তো আজকে অবরোধ জানানোর পরে আমাদের বড় সাহেব আসলেন, বললেন আমি বিডিও বিডিওকে ফোন করলেন, যে জানালেন সব কিছু, যে এবার সমাধান হবে। কালকে একটা ডাকলো আমাদের, একটা
এই যে তোমরা স্বাক্ষরটা করছো, কিসের জন্য স্বাক্ষরটা করছো?
আমরা একটা মাস পিটিশন জমা দেবো বিডিও সাহেবকে এইটা সমাধানের জন্য।
তোমরা এই ওসির কথা অবরোধ তুলে নিচ্ছ?
হ্যাঁ, অবরোধটা তুলে নিচ্ছে ওসির কথা আপাতত। আজকে যদি কাজ না হয় তো অবরোধ আমরা আবার করব।
আপনার নাম?
বাসুদেব রায়।
এই গ্রামের বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এই অবরোধ আটকে পড়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবরোধ আটকে পড়েছি, রাস্তা খারাপ, এদের দাবি সঠিক।
অবরোধ আটকে পড়েছেন নাকি? আপনি
এই যে এ সবারই দরকার, আমাদের যেমন দরকার এদেরও দরকার। এই রাস্তাটা অবশ্য হওয়া দরকার, সেই জন্য রাস্তা আটকেছে, এরা মানুষের ভালোর জন্যই করেছে। রাস্তা অবশ্য হওয়া দরকার, রাস্তায় জল জমে থাকে।
আপনার নাম?
আমার নাম মথুরা ঘোষ।
এখানে যে জল জমে যে অবস্থাটা হয়ে আছে, প্রত্যেকটা এখানে আমার স্কুল আছে নিজস্ব, পাশে একটা প্রাইমারি স্কুল আছে, এখানে বাচ্চাগুলো যাতায়াত করে। বৃষ্টি হলে প্রায় এক হাঁটু পর্যন্ত জল জমে যায়। সাধারণ মানুষের সাথে একটা ছোটো বাচ্চা একটা রাস্তাটা পার হবে কী করে? একটা বাচ্চাকে এতটা রাস্তা দিয়ে ঘুরে আসতে হচ্ছে, তার তো সমস্যা। তার যদি এখানে কোনো একটা কাজ থাকে, একটা ছোটো বাচ্চা আসতে গেলে প্রায় এক মাজা জল তার, সে আসবে কী করে? আমাদের মোটরসাইকেল নিয়ে আসতে হয়। এলাকার আমরা জানি কীরকম, একটা বাইরে থেকে এলাকা যদি কেউ লোক আসে, একটু যদি রাস্তাটা এদিক ওদিক ভাঙা থাকে তাহলে হয়তো এমনভাবে মুখ থুবড়ে পড়বে জলের মধ্যে, তার একটা যাচ্ছে তাই অবস্থা হবে। সেই ক্ষেত্রে এই জায়গাটা আমরা চাই খুব তাড়াতাড়ি যতটা সম্ভব এই জায়গাটা আমাদের ঠিক করা হোক। এই জায়গাটা জল জমার কারণে আমাদের এখানে নেতাজির মূর্তি আছে, আমরা এই জায়গাটা স্বাধীনতা দিবস পালন করতে পারলাম না, এই জাস্ট একটাই কারণে, জল জমার কারণে। আমরা চাই খুবই তাড়াতাড়ি যেন এটা।
সবাইকে জানানো হয়েছে, এর আগের বার অনেকবার রাস্তা ঠিক করাও হয়েছে, কিন্তু রাস্তাটা এমনভাবে ঠিক করা হয়েছে যে এক ফোঁটা বৃষ্টির জল পড়লেই রাস্তা একদম আগের মতন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা চাইবো রাস্তাটা যেন খুবই ভালোভাবে আর খুবই তাড়াতাড়ি মেরামত করা হয়, এটাই। না, আপাতত আমরা রাখবো, তারপরে আস্তে আস্তে দেখা যাক কী পরিস্থিতি যাচ্ছে, তারপরে আমরা দেখবো সেটা। আমি নয়ন মজুমদার, আমার এই গ্রামেই, মুরুটিয়া গ্রামেই বাড়ি আমার।
উপস্থিত হয়েছে এই কারণেই, বিগত এক বছর ধরে মরুটিয়া যেটা তিনমাথা মোড়, নেতাজি মোড়, এবং সেই মোড়ে রাস্তার দশা প্রচণ্ড খারাপ এবং এখানে অনতি দূরে একটা স্কুল আছে, অনতি দূরে থানা আছে এবং এখানকার সমস্ত নেতামন্ত্রীরা এসেও এই রাস্তাটাকে কিছুতেই ঠিক করতে পারছে না। তো আমাদের আজকে এই ধর্মঘট, আমাদের আজকে এই পথ অবরোধ এই কারণেই অনতিবিলম্বে বিডিও স্যারকে এসে আমাদের এখানে এক সপ্তাহের মধ্যে তাকে বলতে হবে যে আমাদের রাস্তাটাকে ঠিক করে দেন যেন, সেটা নিশ্চিত করতে হবে। এটাই আমাদের একমাত্র দাবি।
কতক্ষণ ধরে তোমরা পথ অবরোধ চালাচ্ছ?
হ্যাঁ, আমরা এখন পথ অবরোধ চালাচ্ছি। এইমাত্র আমাদের ওসি স্যার এসে আমাদের সঙ্গে কথা বলে গেলেন, উনি স্যারকে কল করেছিলেন এবং জানালেন ঘট মানে গোটা বিষয়টা। তো আমরা এখনও পর্যন্ত আছি এবং আমরা দেখছেন আমরা গণস্বাক্ষর করছি এবং আমরা সেটা বিডিও অফিসে আজকে জমা দেব এবং পরবর্তীতে যদি কোনো সুরাহা না হয় আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
একমাত্র ওসির কথাই কি তোমরা অবরোধ তুলছো?
না, অবরোধ আমরা এখনও পর্যন্ত তুলিনি, আমরা এখনও থাকবো এখানে কিছুক্ষণ পর্যন্ত এবং আরও গ্রামবাসীদের এখানে আমরা সচেতনমূলক কর্মসূচি কিছু করব। তারপরে গণস্বাক্ষর হয়ে গেলে আমরা তারপর বিডিও অফিসে গিয়ে আমরা সেটা বিডিও স্যারকে এটা জমা দেবো।
তোমার পরিচয়?
আমার নাম সঞ্জিত দত্ত, আমি মুরুটিয়া গ্রামবাসীরই একজন।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।